কোথাও যায় তখন মায়ের দিলে শান্তি নাই, ছেলে যখন বাইরে যায় তখন মায়ের দিলে শান্তি নাই, কখন ফিরিবে বাচ্চা আজ বাড়ি। তো দাঁড়াও মাকে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাকে দেখি। ওরে মা যদি যাই গো মরে, কে ডাকবে আর বেটা বলে, মা যদি যাই গো চলে, কে ডাকবে আর যাদব বলে, কে বলিবে খেয়েছ না কে খাবে কি, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখে এই রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। তোমরা সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতে চলইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাকে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। বাবা, এখানে অনেক মাহারা, বাবাহারা, সন্তানহারা আপনারা আছে। বাবা গো, ঘড়ি বলছে হেলাল, 1.5 ঘন্টা তোর বলা পার হয়ে গেল, 1 ঘন্টা 35 মিনিট বলা হয়ে গেল। আমি বলতে থাকবো, একটা কথা খালি আপনাদের বলবো, আজকে দ্বিতীয় রাত, বিরক্ত করব না ভাই। এই যে এখানে আপনারা মাদ্রাসা কায়েম করবেন, আমি জোড়হাত করে বলবো গোটা গ্রামবাসীকে, এক মত এক প্রাণ হয়ে কাজটা করবেন। আমরা সবাই নবীর উম্মাত। আচ্ছা ভাই, এই পরে তো আছেই কালেকশন দেবেন, শেষের দিনে দেয় মানুষ। আমি 10টা খোদার বান্দাকে এইখানে একটা কথা বলবো যে ভাই, এ মাদ্রাসা তো কায়েম হবে, 10টা করে সিমেন্টের বস্তা আপনারা বাকিতে লেখান না, কাজ চালু হবে তখন দিয়ে দেবেন। মা নিজের মায়ের নামে পারা যাবে? 10,000 20,000 টাকা দাম নাই, 10টা সিমেন্টের বস্তা ভিত করবে, কাজে লাগবে, আপনি দিয়ে দেবেন। এরকম 10টা ভাই দিলে কাতরা কাতরা দাঁড়িয়ে বিশাল ফোটাই ফোটায় দরিয়া হয়ে যায়।
আজাদ শেখ, আজাদ শেখ, ওইখানে খাতা কলম আছে নাকি অফিসে? আজাদ শেখ বাবজি আমার চট করে বলেছেন আমি একটা 10 বস্তা সিমেন্ট দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আমার বাবজি জনাব মোহাম্মদ আজাদ শেখ জোরে বলে জিন্দাবাদ, উনি 10 বস্তা। কেউ লেখেন আপনাদের কমিটির মধ্যে একটা জোড়া হন কেউ বাবু, হাত তোলেন ফট করে বল, দেরি করলে হবে না, আমাকে জীবনী শেষ করতে হবে, অনেক কথা বলার আছে, গোটে কারবালা বাকি আছে, দুঃখের বয়ান বাকি আছে। মা গো সোনামণিরা, আজকে আমার হাসানের কাফন দাফন শেষ করব, সভা সমাপ্তি হবে ইনশাআল্লাহ। তো খালি একটা ঝলক, কোনো ভাই যদি পারেন। আর অফিসে যারা বসে আছেন আপনারাকে বলি, খাতা কলম তাহলে নিয়ে এখানে আসেন, ধরে বসলে হবে না দাদা। হ্যাঁ আছে বাবা কোনো একটা ভাই আমার, দাদা আমার, একটু জোড়া হওয়ার জন্য হাত তোলেন তো আল্লাহর রহমত, আল্লাহ আপনাকে দেওয়ার তৌফিক দান করবে। মাকে যদি ভালোবাসে সে মায়ের নামে। দেখেন তো কে দিবে, ওটার নাম কি, নাম বলেন। রবিউল ইন্টু, ও মেম্বার সাহেব, আচ্ছা মেম্বার সাহেব রবিউল, হ্যাঁ রেন্টু, উনি বলছেন আমি 10টা দেবো। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারায়ে রিসালাত। হ্যাঁ আবার রেন্টু সাহেব উর্ফে রবিউল ইসলাম মেম্বার সাহেব জিন্দাবাদ, উনি বলছেন আমি 10টা দেবো। একটু এদিকে দেখবেন তো, হাত তুলে, আমি তো সবকে চিনি না, নতুন এসেছি। দুটা হলো, আর একটা কি আছে ভাই? অন্তত 5টা বলুন, বলুন আল্লাহর রহমত ইনশাআল্লাহ। হাত তোলেন, দেখেন ভাই এদিকে দেখেন একটু, কেউ যদি হাত তোলে, হ্যাঁ নাহলে চারটা একটু ঘুরিয়ে এলেন। ভাই একটা হাত তোলেন তো আল্লাহর রহমতে, যে হাত ছাড়বেন ওই হাতে ক্যান্সার হবে না, ওই হাত ঝিনঝিন করবে না, ওই হাতে ব্যারাম হবে না। বলুন একটু লম্বা করে। আর লাইট গালা এত উঁচা করে দিয়েছে মানুষের মুখ চেনা যায় না। বাবা আছে একটা নাকি আল্লাহর কোনো বান্দা? একটু তাড়াতাড়ি করে দেন। আহা হা, ওরে শোনেন বাড়ির লোক জোর, কাঁদিও না এখন। এই বাবা ছেলেরা, এ আমার মা বোনেরা 5 বস্তা করে দুজনা পারে কেটে দেখতে হবে বাবু কেউ একটা। কালকে যারা গেছিল কালেকশনে, এই ছেলের যারা ব্যাচওয়ালা আছে, নাম তো জানছে না, দুটো ছেলে যত বাবুর ভিতরে মা বোনদের কাছে দে তো মা আমার, 5টা করে দুজন আপনাদের, তাহলে আর একটা বেড়ে যাবে। দুটা হয়েছে, গজালা শেষ করবো, একটা ছোট্ট করে মিনি দোয়া করে দেবো, বাস জীবনী আগে বাড়াবো। আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ। কি বাবা পারা যাবে না? নাই 10 বস্তা দেওয়ার মতো নাই? দেবেন দেবেন? আছেন কোন আল্লাহর বান্দা একটা আছে মন তার চট করে বলেন। আরে 10 বস্তা সিমেন্ট আপনাকে ভোরে উঠে এটা কিনতে হবে না বাবা, যখন কাজ চালু করবে তখন আপনি দেবেন। সুবহান আল্লাহ বিহামদি সুবহান আল্লাহিল আযীম ও বিহামদি আস্তাগফিরুল্লাহ। আছে বাবু? যদি কষ্ট হয় আপনার যে হেলাল 10 বস্তা ভারী হচ্ছে রে বেটা, 5 বস্তা দেবো, তাই দেন, 5 বস্তায় দেন। দেখা যাক নিজের মায়ের জন্য খাস করে, মা বেঁচে আছে বা মারা গেছে, ওই মায়ের নামে দেবেন খাস করে, একটা মায়ের জন্য খাস করে দোয়া করব। আসুন, ওই ছেলেগুলা কথা শুনছে আপনাদের কই?
ওই মাথায় গেলে হবে তো, এদিকে আসো বাবু। হ্যাঁ, টাকা পয়সা দিলে লেও, আর 5 বস্তা করে যদি আমার মায়েরা বলে একটা খাতা কলম নিয়ে কমিটি কেউ আসেন না গো, আমার মেম্বার সাহেব। সোবহান আল্লাহ, সব জায়গাতেই ইমাম গালা এরকমই পাচ্ছি রে। হেলালকে উঠিয়ে দেওয়া হওয়া আর নাই, আছে না বাবু? এই দেখে আবার প্রফেসর সাহেব এবার আসছে, শুনে কি কি। হ্যাঁ, খাতা কলম একটা লাগবে। ইমাম সাহেব আছে বাবু, 10টা কলম ইনশাআল্লাহ বলেছিলাম, অন্তত 5টা কলম হলে খুশি হতাম রে ভাই। এই ছেলে রে, 5 বস্তা করে দে তো বাবু, দেখি 4টা ছেলে 5 বস্তা কি পারে কিনা দেখি। আরে যারা স্বেচ্ছাসেবক আছে, যারা ভলান্টিয়ার্স আছে, তাদেরকে বলছি, আমার মা বোনেরা কেউ 5 বস্তা দিলে চট করে এসে আমার কাছে নামটা বলো, আমি একটু দোয়া করে দিই। আর একটা ছেলে ভিতরখানে যদি কেউ যেত, আমাদের এই কমিটির ছেলের একটা ভিতরখানে এটা হাঁটতো, তাহলে অনেক ভাই বলতো যে 5 বস্তা করে আমি দেবো ইনশাল্লাহ। একটু আসুন না ভাই। ও দাদা, এ হাত, এ হাত পবিত্র কাবা শরীফে দেওয়া হাত। 2023-এ গিয়ে কাবায় হাত দিয়ে চোখের পানিতে বুককে বন্যা করে দিয়ে আপনাদের জন্য হেলাল দোয়া করেছিল। বেরাদারান ইসলাম, সামেনে কেরাম, এই জন্য বলছি যে একটু আপনার সঙ্গে মুসাফা করি। 5টা সিমেন্টের বস্তা দেনে বালা, ইয়া ইলাহি রহম ফরমা, মুস্তাফা কে ওয়াস্তে, ইয়া রাসূলুল্লাহ কারাম কে জিয়ে, খোদা কে ওয়াস্তে, মুশকিল হাল কা শাহে মুশকিল কুশা কে ওয়াস্তে, কারবালায় রব শহীদে কারবালা কে ওয়াস্তে। সুবহানাল্লাহ। আচ্ছা হুজুর এইদিকে ঘুরে বসেন তো, এইদিকে মুখ করে এখানে নিচে বসেন। আচ্ছা বলুন, তাহলে এই আজাদের 10 বস্তা লেখেন তো, এই যে বসে আছে। আর আমাদের রবিউল সাহেব, এই মেম্বার সাহেব, উনি 10 বস্তা দিয়েছে, 10 10 20। কিন্তু আমি একটা পার্টি পানো না রে বাবা, 30 পারা কোরআন শরীফ, আর একটা দিলে হতো আমি 5 বস্তা করে বলবো, এই যুবক ছেলেরা পারবি না বাবা তোরা 5টা সিমেন্টের বস্তা? দুটো ছেলে উঠাই বাবু একটু দেখি, ভাট করে উঠে আসো, 5 বস্তা করে দেবেন ইনশাআল্লাহ, উঠাই তাড়াতাড়ি করে। সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ। আর যতগুলো আমার মা বোনের আছে, দু চারটা ছেলে ওখানে নামে ফিল্ডে নেমে যেত, দুটা করে বস্তা আনলে 30 বস্তা নিয়ে চলে আসতো। সোবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বাবু তাড়াতাড়ি আসো তো, বলো। আচ্ছা কেশিয়ার সাহেব, ফজলুল হক সাহেব, ডাক্তার সাহেব, মামা বলছে আমার 10 বস্তা থাকলো। নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, আমার জালসা কমিটি জোরে বলে জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
আর কেশিয়ার সাহেব ডাক্তার ফজলুল হক সাহেব জোরে বলে জিন্দাবাদ, আচ্ছা এটা তো ঘরে ঘরে হলো, আর একটা হবে না বাবা?
জিন্দাবাদ।
বাপ মা বললে 40 করেন না আপনারা, 30 হলো, 30 হলো কিনা? তিনটা হলো 30। বাবু আর একটা খোদার বান্দা একটু রাজি হতো বাপ আমার, নাহলে 5 বস্তা করে দুজনে বলেন, আমি গজলটা শেষ করে দিই, দিয়ে একটা দোয়া করি।
আর আমার মায়েরা বোনেরা পারবেন না মা, দুটো কি পাঁচটা বস্তা সিমেন্ট আপনার দুটো দুটো করে পাঁচ জনে যতগুলো মা বোন আছেন দুটো করে দিলে পরে 10 বস্তা হয়ে যায়। অনেক হয়তো দেবে, কিন্তু ওনারা তো এখানে আসতে পারছে না। হ্যাঁ, সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আসো, তারপরে যদি একটা খাতা কলম নিয়ে তোমরা যেতে, আচ্ছা কালকে হবে, এখনো 5 দিন পড়ে আছে। আসো বাবু, তাড়াতাড়ি হাঁটো। বলো। দেখেন আজাদ সাহেব দিয়েছে বাবজি আমার 10 বস্তা, উনার বিবি বলছে যে আমি দেবো 5 বস্তা। ঠিক করেছেন, 10 বস্তা দেওয়া দরকার ছিল আপনার, কারণ উনি যাবে আপনার কবরে, আপনি যাবেন আপনার কবরে, ঠিক না গো? কেউ কারো দুনিয়াতে লাই রে মা। দেখেন স্বামী স্ত্রী বলে একা 15 বস্তা দিয়েছে। এই বাবু টাকা, এই সাদা জামা, আর 5টা বস্তা কেউ দিবে কি দেখো তো। এই বেটি রে দে তো মা, দুটো করে 5টা বস্তা সিমেন্ট ফটাফট নিয়ে আসো। আর যারা নগদ দিচ্ছে নিয়ে আসো, একটু বেশি বেশি করে দেবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। ওরে শোনে না বাড়ির লোক কাঁদিও না এখন, আর কান্দে আলাপ হবে কে? তোমরা আতর গোলাপ দিয়া আমার মাইরে দাও সাজাইয়া, আতর গোলাপ দিয়া আমার মাইরে দাও সাজাইয়া, জন্মের মতো দাও না বিদায় করে রে গ্রামবাসী। একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাকে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। তোমরা সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতে চলইয়া রে গ্রামবাসী। একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। এই বাবা 5টা বস্তা অন্তত দেন। ওনারা স্বামী স্ত্রী মিলে 15 বস্তা দিয়েছে, দিয়ে 35 বস্তা হয়েছে, 40 হয়ে যাক। আসেন। আর বাবু সিমেন্ট টিমেন্ট আছে কি? আচ্ছা 2 বস্তা। হ্যাঁ ওই কোন ফোন পে? আলিয়াস আলী আকবর 1000 টাকা নগদ ফোন পে মেরে দিয়েছে। ছেলের কাছ থেকে বুঝে নেবেন, এটা নগদই হয়ে গেল। না রে তাকবীর, না রে রিসালাত। আলী আকবর সাহেব নগদে 1000 টাকা দিয়েছে। আমার মায়েরা 10 20 50 100 করে কিছু টাকা দিয়েছে। আল্লাহ যেন সকলে দান কবুল করে। আমি হাত তুলে দোয়া করবো। হ্যাঁ, দুটো বস্তা আমার মায়েরা দিয়েছে, 37 বস্তা হলো।
বেশ, আর তাকাবো, তিনটা সিমেন্টের বস্তা নিয়ে এসো তো, যাও। এই খেলার, এই চোখে চোখে তাকাচ্ছে দেনার বেটে। তিনটা সিমেন্টের বস্তা একটা একটা করে দেন, মরবেন না, কবরে যাবেন না, কবরে যেতে হবে না। হ্যাঁ, এদিক দিয়ে ঢুকে তাকা, এদিক দিয়ে, এই পাঞ্জাব দিয়ে ঢুকে তো দেখি। সুবহানাল্লাহ, একটা করে তিনটা সিমেন্টের বস্তা দিয়ে তোমার তাহলে 40 হয়ে যাবে দেখি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আপনার একটা বেটা ছেলে গেল 5টা বস্তা দেন। রে বাবা, যুবক ছেলে গেল সব কি করছে রে বাবা? আজ তো আমি জানি যেখানে প্রথম জালসা হয় সেখানে প্রচুর কালেকশন হয়, আস্তে আস্তে কমে। এটা প্রথম জালসা হচ্ছে মাদ্রাসার নামে। 10 বলেছি ফাটা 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 10টা লোক দিয়ে দেওয়া দরকার ছিল, মোটর সর্দার মেম্বার যত আছে, হ্যাঁ, তো 3-4টা লোক দিয়ে যাবার ডুব মেরে দিলেন। এই বাবু সিমেন্ট আছে কি নাই? দিছে না? দেখো তো এরকম ছেলেপিলে না হলে হয়, একটু বলো দেনারে মারে বহিন রে বুবুরে, মুখখানের কাছে সব আছে। হবিবুর রহমান, নারে তাকবীর, নারে রিসালাত। হবিবুর রহমান বলছে আমি 500 টাকা দান করলাম নতুন মাদ্রাসা, আল্লাহ তার হায়াতকে তার আজকে রুজি রোজগারে বরকত দিও। আব্দুল কাদের, ওই আজাদেরই না, ওদের বংশ থেকে সব। আচ্ছা, আব্দুল কাদের সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত। বলছে এই আজাদ চাচার বেটা, দেখেন উনি দিলেন, ওনার বিবি দিলেন, আবার বেটা দিলেন। আপনার বেটা কটা গো টোটাল গো? ওরে বাবা রে, তাহলে তো 35 বস্তা আসবে হিসাবে বলছে। বলছে 60টা বেটা। তাহলে এখনকার লোকের একটার বেশি নাই, দুটার বেশি নাই, পটল তুলে তো থাক। হ্যাঁ, দেখো 7 বেটা আছে, তাহলে এক বেটার হইলো, আপনারা মনে রাখবেন 5 বস্তা। রফিকুল ডাক্তারের মা, আচ্ছা লেখেন, হাজান শেখ, হাজান শেখ, আল্লাহ ওনার হজকে কবুল করো আল্লাহ। 100 টাকা দিয়েছে, আবার এক বস্তা সিমেন্টও দিয়েছে, মাশাআল্লাহ। আচ্ছা, সাদ্দামের স্ত্রী, তাহলে আমার মা বোনদের হলো আগে 2 আর এটা দিয়ে 4 বস্তা। বেশ, আহা হা, সুবহানাল্লাহ। তাহলে হুজুর ক বস্তা হলো দেখেন তো দেখি, 40 বস্তা বুঝেছি কিনা, গজল তো শেষ হয়নি। আসো বাবু, আমার এই আব্দুল কাদেরের মতো দু চারটা ছেলে যদি ফটফট করে চলে আসে তাহলে 100টা সিমেন্ট বস্তা হতে দেরি হয়ে গেল। হায় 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 রে মা, দরদিনী মা, হয়তো অনেকে দিচ্ছেন না যে আমাদের মা মরুক তখন দিব রে, হেলাল তুই বুকে যা, এখন মরেনি এখন দিব না। আচ্ছা ভাই, আপনার মার আগে আপনি যদি মরে যান তা দেওয়া হবে? হবে না। কে কখন মরবে তো বলার কথা নেই। হ্যাঁ, 39 বস্তা হয়েছে, আর একটা হলে 40 বস্তা হয়ে যাবে মাশাআল্লাহ। হায় হায়, ওরে নিশিরাতে আইসা আমার মাকে দেখে বৈশা, নিশিরাতে আইসা আমার মাকে দেখে বৈশা, কায়নে দানাম আপন ছেলে রলাগে, তো দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসে, একটু দাঁড়াও মাইরে দেখি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ছেলেগুলা যারা কালেকশন করছিল ওরা কই বসে আছে কেন গো? এমনি করে বসে গেলে এদিকে এখন একটা বস্তা করে দিবে, ভিতরে ঢুকো, হেঁটে বেড়াও। এ বাবা একটা বস্তা, অনেকে লজ্জাতে এক বস্তা দিচ্ছে না, ভিতরে ঢুকো তো বিসমিল্লাহ বলে দেখি দে তো বাবু এক বস্তা ছেলের কাছে দেন, আল্লাহর রহমতে 10,000 20,000 50,000 টাকা দাম এক বস্তা সিমেন্টের। সকালে সন্ধ্যা চা খাইলে এক বস্তা সিমেন্টের দাম ফুরিয়ে যায়। দেন এক বস্তা করে, কাঞ্চুসি করিয়েন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ। ওরে মায়ের দুধের এক ফোঁটা ঋণ শোধ হবে না কোনো দিন, মায়ের দুধের এক ফোঁটা ঋণ শোধ হবে না কোনো দিন, সারা জনম ধরে দিলে খাটিয়া, খোদা ক্ষমা করো মায়ের রে আপন ছেলের তরেতে, খোদা ক্ষমা করো মায়ের রে আপন ছেলের তরেতে, মায়ের কদম তলে জান্নাত পাবে না কে। দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসে, একটু দাঁড়াও মাইরে দেখে। ওরে সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতে চলইয়া রে গ্রামবাসে, একটু দাঁড়াও মাইরে দেখে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলা সাইয়্যিদিনা ওয়ালা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছেলে বোধহয় সিমেন্ট পায়নি, তাহলে আস্তে আস্তে মন খারাপ, হাঁটছে আস্তে আস্তে। সিমেন্ট পেলে একবারে দূরে দূরে হেঁটে চলে আসতো। পাইছো নাকি? বাবা কি পাড়া? হুমায়ুন, ঠিক করে লেখেন, এক বস্তা দিছে। হ্যাঁ রে ভাই হুমায়ুন সাহেব এক বস্তা বলেছে, একবারে এক বস্তা দিতে হবে না, দুইটা দিলে বাড়িতে বকতক নাকি, না বাড়ি ঘর হড়মড়িয়ে পড়ে যেত।
হ্যাঁ লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ। হুমায়ুন ভাই ধন্যবাদ আপনাকে, আল্লাহ যেন আপনাকে 40 বস্তার নেকি দিয়ে দেয়। আপনি ভরিটা বুঝিয়ে দিয়েছেন, 40 বস্তা করে দিয়েছেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে, মনের বাসনা পূর্ণ করেন। আচ্ছা সাদ্দাম 500 টাকা বাকি। হ্যাঁ ফোন পে দিয়ে দিয়েছে, ও দিচ্ছে, ও রাস্তা নৌকা নাই না মাঝি নাই। আরে বাবা, এত সুন্দর প্যান্ডেলতে হ্যাঁ মরলে এখানে এসে মরেন, তাও আল্লাহ বলবে জালসার স্টেজে মরেছে, রোডে যদি ধাক্কা মাক্কা লেগে যায়, শীত পড়বে, পানি পড়ে চলে আসেন। আচ্ছা যাই হোক, সাদ্দাম হোসেন দেখেন বাহির থেকে 500 দিচ্ছে গো, আর আপনাদের এত সুন্দর জান্নাতের বাগানে বসে 500 টাকা দিচ্ছেন না রে বাবা। হ্যাঁ তাহলে 40 বস্তা হলো, আর টাকা পয়সা এখানে যা আছে ধরা আছে, হুজুর বসে বসে গনেন। হ্যাঁ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা এ বাবু তোমার কাছে সিমেন্ট টিমেন্ট আছে কি? একটাও নাই? আরে বাবা রে বাবা। আচ্ছা এই কটা টাকা দিয়েছে, আর মা বোনেরা বলছে এখন তুই জীবনের শোনা হেরা, তারপর দেখা যাবে শেষের দিকে। যাকে একটা ঝলক আমি নিলাম, আপনারা দিলেন, আবার সুযোগ পেলে 10 বস্তা দিয়ে 50 বস্তা করে দেন, যেটা হয়েছে সেটাই। ডাহিনের সালাম ফিরিয়ে বাঁয়ের টাইম না, একটু দোয়া করে দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রব্বুল আলামিন 10 বস্তা 10 বস্তা 5 বস্তা 2 বস্তা 1 বস্তা করে আমার হাজার সাহেব দিয়েছেন, 100 টাকা দিয়েছেন, বস্তা সিমেন্ট দান করেছেন। আমার মায়ের আরো দুই একজনা 2 বস্তা 1 বস্তা করে শিবের দান করেছে। আল্লাহ তাদের নিয়ে তাদের কাছে মায়ের জন্য, বাবার জন্য, স্বামীর জন্য, ছেলের জন্য, দাদু দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ির জন্য আল্লাহ একজন ফোন পে 1000 টাকা নগদ দিয়েছে, ওদিক থেকে সাদ্দা হোসেন 500 টাকা দিয়েছে। ইয়া আল্লাহ আমার মা বোনেরা কমিটির দ্বারা 100 200 500 করে দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ গো রব্বুল আলামিন কে কি নিয়াতে দিয়েছে তুমি ভালো জানো। আল্লাহ সকলে দান করা মেহেরবানি করে আমার নবীর ওসিলা আল্লাহ কবুল করো। আমার হোসেনের গলা কাটা রক্তর দোহাই আল্লাহ তুমি কবুল করো। আমার মা ফাতেমার গায়ে চাদর মোবারকার দোহাই আল্লাহ তুমি কবুল করো। আমি শেরে খোদা মুশকিল কুশার ওসিলা করে বলি আল্লাহ, যার নামটা শোনা গা থেকে কলেরা ভালো হয়ে যায়, বিদায় হয়ে যায় আল্লাহ, শালের ওসিলা করে বলি, পাঁচ পাঞ্জাতনের ওসিলা করে বলি আল্লাহ, সমস্ত দানকারীদের দান আল্লাহ তুমি কবুল কইরা না। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাহাগিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা।
আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা গো, আমার মা বোনেরা একটু বিরক্ত করল মা, পেটের জন্য করিনি মা, যেটা হলো আপনাদের মাদ্রাসায় থাকবে রে মা। ও মা, এমন হতে পারে আজ আসছেন, কালকে হয়তো নাও আসতে পারেন। সুবহানাল্লাহ। ও বাবারা মায়েরা, কিসমততলা আমিনুল, দেখেন তো কিসমততলা আমিনুল, হ্যাঁ হ্যাঁ কিসমততলার আমিনুল, হ্যাঁ দেখেন, হ্যাঁ উনি 2 বস্তা সিমেন্ট দান করেছেন। দেখেন কিসমততলা টাঙ্গাটলা এত, হ্যাঁ আমি জালসা মিলা করেছি তার ইয়ার তা নাই। এবারও সুলতানটলা, পূর্ব সুলতানটলা থেকে দুদিন তারা ডেট নিয়েছিল মহরমের 5-6, দেওয়ারা বলছে যে হুজুর আমরা ডেটটা পাল্টে দিলাম, তো আলহামদুলিল্লাহ অসুবিধা নেই। তো যাই হোক, ওখান থেকে এসে বাবু আমার 2 বস্তা সিমেন্ট দান করেছেন। আল্লাহ তাআলা মনস্কামনা যেন পূর্ণ করে দেয়। তাহলে আমার আমিনুল ইসলাম কিসমতটলা থেকে, টাঙ্গাটলা থেকে এসে উনি 2 বস্তা দিয়েছেন। এই দোয়াটা খালি আমার উপরে থাকলো, বাকিগুলা দোয়া মোয়া করে শোধ করে দিয়েছি। আবার 10টা বস্তা হবে, দুটা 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 করে, আর 10টা বস্তা দিয়ে আপনারা হাফ সেঞ্চুরি করে নেন আজ, হ্যাঁ না? আমি একটু ওয়াজ করি, হ্যাঁ। আর দেখবেন হয়তো যখন 50 হয়ে যাবে তো আমাকে ইশারা দেবেন, 42 হয়ে গেছে, 42 হয়ে গেছে। আর 8টা বস্তা দুটো দুটো, এই ছেলে যারা কালেকশন করছে বসলে হবে না, আমার মা বোনদের কাছে যাও, ভাইদের কাছে যাও, একটা দুটা করে আর 8টা সিমেন্টের বস্তা নিয়ে এসো। সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার মায়েরা, তারপরে কি হলো জানেন বাবা? এবারে ইমাম হোসাইনকে ডাক দেওয়া হলো। ইমাম হোসাইন চলে গেলেন ভাইয়ের কাছে গিয়ে বুকখানে নিয়ে কান্নায় ভেঙে পড়েছে রে বাবা। আহা, ও বড় মা, এই অবস্থা হয়েছে আপনার। ও বলে ভাই হোসেন রে, আজকে রাতের বেলায় আমি স্বপ্ন যোগে আমার মাকে দেখলাম রে হোসেন রে, ছোটবেলাতে আমরা মা হারাই এতিম হয়ে গেছি রে। আজকে রাতের বেলা যেন মা স্বপ্নে দেখা দিল, আমার গায়ে যেন হাত বোলাচ্ছে রে ছোট ভাই হোসেন। তাই বলো তাড়াতাড়ি করে তোর ভাইকে ডাক, আর তাড়াতাড়ি করে মদিনায় চলে যা। এই জন্য হোসেন তোমাকে আমি ডাকছি, ডেকেছে। এবার চলো আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা এবার বড় ভাইকে সঙ্গে করে চলে যাচ্ছেন বাবা মদিনা। চলো কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা, আমি গেলাম মদিনা। জোরে বলো সুবহানাল্লাহ, এই মুসাল এক গ্রামের লোকেরা কান করে শোনো, চলো কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা, আমি যাব মদিনা, যাব মদিনা, হয়তো ফিরে আসব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খোদা তাআলা আদমকে সৃষ্টি করিল, দলে দলে ফারেশতারা সেজদা করিল, সেজদা করিল।
সব ফেরেশতা সাজদা করলো, সব ফেরেশতা সাজদা করলো, কেবল ইবলিশ করলো না। আমি যাব মদিনা, যাব মদিনা, চলো কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা, আমি যাব মদিনা, যাব মদিনা। গুজরাটের মাটিতে ভাইরে এলো জাল জ্বালা, খোদাকে মানেনি তারা করিল হেলা, করিল হেলা। বেরাদার আমার মা বোনেরা, দু ভাই মদিনা শরীফ এসে পৌঁছে গেলেন। রাস্তায় একটা কথা হয়েছিল জানেন, ছোট ভাইরা বলেন বড় ভাই, আমাদের দুই ভাই কোন ঝগড়া হয়েছে রে? বলে না। দুই ভাই কোন রাগারাগি হয়েছে? বলল না। তবে একটা কথাই বলে, মা হাঁড়ির পাঁজরে হাঁড়ি ফেলে টাক্কর লাগতে পারে রে মা, এই বাজার হাটে ঘুরতে গেলে ভিড় ভাড়ে মেলাতে একটু ঠেসাঠেসি হতেই পারে, এটা নিয়ে বোম ফুটাফুটি করলে তার হবে না। কি বলেন আপনারা? এই বাবা বুঝাবার লেগে বলছে বাবা, কথাই বলে হাঁড়ির পাঁজরে হাঁড়ি দিলে একটু বাঁধে। তো বাবা একবার বাচ্চা কালে হাসান হোসেন একটু বাবা কথা হয়ে গেছিল, এবার দুই ভাইয়ে কথা বলা বন্ধ। একদিন গেল, দুদিন গেল, তিন দিনের দিন আমার ইমাম হাসান বড় ভাই চলে আসলো। বড় ভাই চলে আসলো, কারণ আমার নবীর ইন্তেকালের সময় 7.5 বছর বয়স হলো, আর 13টা হাদিসের হাফেজ ছিল। সুবহানাল্লাহ। হোসেন রে, এ ছোট ভাই একটা কথা বলবো, আমার নানা বলেছে মুসলমানে মুসলমানে রাগারাগি করে 3 দিনের বেশি থাকতে না, যদি থাকো আমার নানার উম্মাহ থেকে বাদ হয়ে যাওয়া। আজকে সন্ধ্যা লাগলে 3 দিন হয়ে যাবে রে হোসেন। হোসেন বলছে, দাদা গো, নবীর হাদিস তো ফেলে দেওয়া যাবে না, মানতেই হবে গো দাদা। তবে আমার নানা যে আর একটা কথা বলেছে, ওটা হাদিস আমার জানা আছে। কি? হোসেন বলে না দাদা, আমার নবী বলেছে ওই 3 দিনের ভিতরে যে আগে সালাম করে দিবে, আগে যে কথা বলবে সে আগাম জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। যেই বলেছে বাবা, অমনি ভাইয়ের হাত ধরে সালাম করে বাবা মেল হয়ে গেল। এগুলা করেছে বাবারে কোরআন বলে বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয় আমার নবীর আদর্শই তোমাদের জন্য উত্তম আদর্শ। আর ওই আদর্শবান নানার কাছে এগুলা শিক্ষা তারা পেয়েছে রে বাবা।
মেয়ে জেলে হয়ে গেল, ভাই ভাই ঝগড়া করে থাকবেন না। আর আমাদের মধ্যে কি হয়, যদি রাগারাগি হয়, যদি দম যায় তাও বেটাকে কানে কানে ফুসুর ফুসুর করে বলবে যে ওই পাড়ার রহিম যেন আমার জানা জানা পড়ে আর মাটি যেন আমাকে না দেয়, মানে মরে যাচ্ছে, ওর রাগ কিন্তু মরেনি, আছে না আমাদের মধ্যে? ও বাবা গো, আমার মা বোনেরা, এবার বলল ভাই হোসেন রে, হয়েছিল আমরা মিটিয়ে নিয়েছি, আজকে বাড়ি যাচ্ছে, আমি দুনিয়াতে যে কদিন বাঁচব রে, আমি তোর ঘরখানে থাকবো রে ছোট ভাই। হোসেন বলে আমার ভাগ্য ছাড়া ভাগ্য নয়, আমার বড় ভাই আমার বিছানায় ঘুমাবে। এবার কমে কি বলে, প্রথমবারে বলল আমি নানার রওজা পাকে থাকবো। মামার ইমাম হোসেন বলে নানার রওজা পাকে নাতি থাকবে, আমি মানা করার কে, তাই থাকবেন। চলে গেল। এবার কদিন থাকার পরে আমার হোসেন বলে, দাদা গো, এই রওজায়ে পাকে ৭০,০০০ নূরের ফেরেশতা নবীকে সালাম করার জন্য সকালে আসে, আবার বৈকালে নতুন করে ৭০,০০০ নূরের ফেরেশতা আবার নবীর রওজা পাকে সালাম করার জন্য আসে। একবার যে আসে, দ্বিতীয় বাসে আর সুযোগ পায় না, চান্স পায় না। এত পবিত্র জায়গা, এখান করে আপনার আর থাকা চলবে না, চলুন বাড়ি চলে। এবার বাড়ি যাবে হোসেন, ইমাম হাসান বলল, হোসেন রে, আমি বাড়ি যাব, কিন্তু দুনিয়াতে যে কদিন আল্লাহ হায়াত রেখেছে আমি কিন্তু তোর ঘরে থাকবো। আচ্ছা ঠিক আছে, থাকবে। এবার হোসেনের ঘরে থাকতে লাগলো বাবা, আমার মা বোনেরা ওই ঘরে থাকতে লাগলো। মারওয়ান চক্রান্তকারী দেখলো হোসেন তো আবার চলে এসেছে, কিন্তু এখন তো আপাতত বাড়িতে আছে। আবার বাবা জাসুসি লাগিয়ে দিয়েছে, আবার গোয়েন্দা লাগিয়ে দিয়ে দিয়েছে, আবার।